Hi guys, আসসালামু আলাইকুম। Myself Lipi Akter and welcome back to my another video. আজকে আমি যাচ্ছি খেতে, তো যাচ্ছি কি চলে আসছি অবশ্যই। খেতে আসছি ধান কাটা দেখার জন্য, কিন্তু ধান কাটা দেখতে পারলাম না। ধান মারতেছে, সেটা আমি একটু নিজে দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। কৃষক কত কষ্ট করার পরে বাজারে চাউল আসে, আর সেই চাউল থেকে আমরা ভাত রান্না করে খাই। সেটা আসলে না দেখলে উপলব্ধি করা যাবে না। প্রথমত বীজ থেকে ধানের চারা উৎপাদন করা, তারপরে হচ্ছে সেটা জমিতে জমি তৈরি করে জমিতে বপন করা, তারপরে ধান হওয়া, জমিতে সার দেওয়া, পানি দেওয়া, কত কিছুর পরে ধান হয়। তারপর সেই ধান পাকলে ধান কাটে, কাটার পরে ধান মাড়াই করে, রোদ্রে শুকায়, সেদ্ধ করে, তারপরে আবার রোদ্রে শুকায়, ভাঙ্গায়, তারপরে চাউল থেকে তুষ কুড়ো এগুলো আলাদা করে, তারপরে যাই হচ্ছে আমরা চাউল পাই হাতে।
সেটাই তো, চুরি তো করে না, বাটপারি তো করে না, পরিশ্রম করে।
কত কষ্টের পরে আসে সেটা আসলে আমরা কেউ জানতে চাই না। এই যে এখানে কি যেন একটা পাখি বসে আছে, নাম জানি না। চারদিকে কত রোদ, রোদের মধ্যে দিয়ে চাষিরা ধানের কাজ করতেছে।
আজকে 5 দিন না, 5 দিন না, এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
এত রোদের তোয়াক্কা না করে তারা কাজ করতেছে। আল্লাহ, তুমি তাদেরকে ভালো রেখো।
গেছি।
এই গরমে আমরা কাজ না করেও পাগল হয়ে যেতেছি। যে পানি নিয়ে আসছে, কারণ পানি না খেয়ে এই রোদের মধ্যে কাজ করা সম্ভব না। কলস ভর্তি করে পানি নিয়ে আসছে, একটু পরপর তারা পানি খায়। চারদিকে এখনো কাঁচা অনেক ধান রয়েছে, ওগুলো পাকে না দেখে এখনো কাটা হয় নাই। এদিকে ধানগুলো সব যখন কাটা হয়ে যাবে, এটা পুরা খোলা একটা মাঠ হয়ে যাবে। এখানে ধুন্দুল গাছ রয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং যারা কষ্ট করে রোজগার করে তাদের জন্য। পড়ন্ত বিকেলে আবারও চলে আসলাম মাঠে। দেখতেছি ওনারা ধান নিয়ে যাচ্ছে বাড়িতে। রাত্রে বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে, সেজন্য পড়ন্ত বিকেলে একটু রোদ কমাতে ওনারা নিয়ে যাচ্ছে ধানগুলা বোঝা ভরে। আমাদের দেশে হচ্ছে এরকম অনেকগুলোকে একসঙ্গে করে তারপরে বান দিয়ে নিয়ে যায়।
ওই জায়গায় যেমন লাল টকটকে বোঝা যায়, এই জায়গায় তো লাল টকটকে বোঝা যায় না।
জানি না অন্য অন্য জায়গায় কীভাবে নেয়। সূর্য দেখা যাচ্ছে, মনে হয় যে পুরা লাল টুকটুকে বউ।
মিনহাজ, এই যে বকা দিবে, এদিকে আসো আব্বু, এদিকে আসো, এদিকে আসো।
চারদিকের পরিবেশটা অনেক সুন্দর বিকেলে।
পাখি ধান খেতে পোকা খেতে আসে, ঘাস ফড়িং খাওয়ার জন্য আসে পাখি ধান খেতে। এই যে বোঝা মাথায় উঠে দেওয়ার পরে এখন নিয়ে যাচ্ছে বাড়িতে। বাড়িতে নিয়ে এসে এখন রাখবে মাথা থেকে, তারপরে পরের দিন হচ্ছে গিয়ে এগুলাকে মাড়াই করবে। দেখে সূর্যটা দেখার জন্য আবার আসলাম। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।